আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ১১.৫০ শতাংশ জমির সন্ধান নিয়ে আসলাম। জমির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা পটকা গ্রামে। এই জমিটা আমি বর্তমানে আছি পটকা বাজারে। এটি হলো একটি পটকা বাজার, শ্রীপুর থানা থেকে 3 কিলোমিটার দূরে। আমরা পটকা বাজার থেকে টোটাল জমিটাই আপনাদেরকে নিয়ে যাব, সঙ্গেই থাকবেন। এটা হলো পটকা বাজার। বাজার থেকে আমরা জমিতে যাইতেছি। এটি হলো মেইন রাস্তা। মেইন রাস্তা থেকে আমরা যেই রোডটি গ্রামীণ রোড চলে গেছে আরেকটি হাইওয়ে রোডে, বিশ্ব রোডে, আমরা ওই রোডে চলে যাব। খুব সুন্দর একটি রাস্তা, গ্রামীণ রাস্তা। আমরা আশপাশের দৃশ্যগুলিও দেখব। গ্রামীণ যে দৃশ্য, মাটির ঘর এবং আশপাশে বাড়িঘর, রাস্তার দুই পাশে পাকা রাস্তা, 16 ফিটের রাস্তা এটি। এটা হলো primary school, Patka primary school. খুব সুন্দর কিন্তু এই স্কুলটি। বিকালবেলা খেলা হয়, ফুটবল খেলা হয়। আমরা এই রাস্তা থেকে ইটের সোলিং রাস্তা দিয়ে প্রবেশ করলাম। এই রাস্তা দিয়েও প্রাইভেট পিক আপ যাতায়াত করতে পারে। ইটের সোলিং রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি জমির। এটা হলো ইটের সোলিং রাস্তা শেষ, এবং এই রাস্তাটা কাঁচা আছে, সামনে আবার পাকা রাস্তা, মাঝখানে 400 ফিট রাস্তা কাঁচা আছে, এটাও পাকা হয়ে যাবে। ওই সাইড দিয়ে আসতেছে এবং এই সাইড দিয়ে ইটের সোলিং মিলে কিন্তু এই জমিটা, জমির আশপাশে কিন্তু বাড়িঘর আছে। এগুলি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। সম্পূর্ণ উঁচু ভিটা জমি। এই জমিটা আপনারা বিগত দিনে দেখছেন, কিন্তু এটার দাম অনেক বেশি ছিল। আসলে এই জমির মালিক অনেক বিপদগ্রস্ত বর্তমানে, এই জন্যে দামটাও অনেক কমিয়ে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু টোটাল রাস্তাটাই আপনাদেরকে ঘুরে দেখাইতেছি।
এই যে এখানে বাড়িঘর আছে। মূলত হলো এই জমিটা বিক্রি করছেন, এই বাড়িটা উনি এখানে একটা বাড়ি করবে, এটাও আমি দেখাবো। এই যে জমির মূল মালিকের বাড়ি কিন্তু এটা। আপনারা দেখেন এই বাড়িটা কিন্তু এই অবস্থা পর্যন্ত উঠছে, আর কিন্তু উঠে নাই টাকার অভাবে। আসলে এখান থেকে উনি যে জমিটা বিক্রি করছিল, বিক্রি করতে চাইছিল, এলাকার কিছু লোকে বায়না করে নিছিল এই জমিটা, তো আর নিতে পারছে না রেস্টি করে, কিছু টাকা বাকি আছে। তো এই জন্য কিন্তু উনি জমিটা বিক্রি করে কিন্তু এই বাড়িটা কমপ্লিট করার কথা ছিল। তো এই বাড়িটাও আমি ঘুরে দেখাবো, এটার একটা ইতিহাস আছে, সেটাও আমি আপনাদেরকে বলবো। আমরা সরাসরি এখন জমিতে চলে আসলাম। এই যে এই জমিটা, এটা কিন্তু আপনারা বিগত দিনে দেখছেন, দাম কিন্তু অনেক বেশি ছিল। আমরা মালিকে যেভাবে দাম বলছি আমরা এভাবেই কিন্তু দাম চাইছিলাম। এখন কিন্তু জমির দাম অনেকটা কম, হ্যাঁ। এবং জমি ছিল আগে এখান থেকে এই পর্যন্ত 8.25 শতাংশ, এখন কিন্তু জমিটা আরো বাড়ছে, এই পর্যন্ত হবে জমিটা এখন 11.5 শতাংশ টোটাল জমি। কোন পর্যন্ত সীমানা ভাই? এই যে এই পর্যন্ত হলো সীমানা।
ওই যে পিলার গাড়া আছে, ওই যে পিলার গাড়া এদিকে গেছে।
কোন হানো পিলার গাড়া হেদিকে গেছে না, ওখান কি স্কোয়ার জমিটা?
হয় স্কুল পাশের দিকে সবসময়।
এদিক দিয়ে যে এদিক দিয়ে যতটুকু ওই দিক দিয়ে অতটুকু। এই জমিতে কি মাটি কাটুন লাগবো?
হ্যাঁ হ্যাঁ, না না, ওষা ওষা জায়গা।
মাটি কাট সম্পূর্ণ উঁচা জমি।
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। আমরা এটা কোন সাইড? এটা হলো
এটা হলো দক্ষিণ, এটা উত্তর।
আমরা জমির এটা হলো উত্তর সাইড, আর এই রাস্তাটা গেছে জমির পূর্ব থেকে পশ্চিমে এবং জমি থেকে দক্ষিণ সাইড হলো এই রাস্তাটা পড়ছে। এই রাস্তার অংশ বাদ দিয়ে কিন্তু আমাদের এই টোটাল জমিটা। এবং আমি বলছিলাম যে 400 ফুট কাঁচা রাস্তা, সামনে পাকা রাস্তা। ওই যে আপনারা দেখেন ব্রিজ, কিন্তু এখানে একটা এখানে নিজদা কি গেছে, এটা একটা সরকারি ক্যানাল আছে।
ব্রিজটা হয়েছে এটা খাল।
এই ক্যানাল এটা কিন্তু ওই যে এটা পাকা রাস্তা, সম্পূর্ণ পাকা রাস্তা। তো এই পাকা রাস্তার ওই পার থেকে ওই পারে কিন্তু আগে ব্রিজ ছিল না, এখন নতুন করে ব্রিজ হইতেছে এবং ব্রিজ হওয়ার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং এই পাকা এই রাস্তাটা কিন্তু কাঁচা যে আছে 400 ফিট, এটাও পাকা হয়ে যাবে। আর এটা হলো 400 ফিট মাঝখানে কাঁচা আছে, এটাও কিন্তু পাকা হয়ে যাবে। আর এটা জমির পূর্ব পাশ, পূর্ব সীমানা হয়ে কিন্তু স্কোয়ার হয়ে গেছে। আমি প্রথমে জমির পশ্চিম পাশ দিয়ে টোটাল জমিটা আবার ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু বর্তমানে কাঁচা রাস্তা আছে, অল্প একটু কাঁচা। আর আগে তো ইটের সোলিং আপনারা দেখছেন। আর এটা হলো জমির পশ্চিম সীমানা। আমি যদি একটু ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখাই, আমি জমি বর্তমানে ভিতরে আছি, সম্পূর্ণ উঁচু কিন্তু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই, এখনই আপনারা বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য আদর্শ একটি জমি, বাড়ি করার জন্য আদর্শ একটি জমি। আমি জমির মাঝ বরাবর যাইতেছি, হাঁটতেছি, চলেন আমরা ঘুরে দেখি। আর এটা বলছিলাম জমির মালিকের বাড়ি, উনি কিন্তু খুবই হতদরিদ্র একজন মানুষ। উনি রিক্সা চালায়, অটো রিক্সা। তো এখানে সার্বক্ষণিক কিন্তু আপনি যাতায়াতের ব্যবস্থা ভালো, যাতায়াত করতে পারবেন। যেহেতু দুই তিনটা অটো রিক্সা আছে এই অঞ্চলে। এদিক দিয়ে হলো এই পর্যন্ত হলো সীমানা, এই যে এইখানে খুঁটি, এই যে এটা খুঁটি, এরপর ওইখানে খুঁটি আছে। জমিটা আগে একটু কম ছিল, এখন আর একটু বাড়ানো হয়েছে, 11.5 শতাংশ হয়েছে, স্কোয়ার একটি জমি। এই জমিটা আপনারা নিতে পারেন। এই যে এই পর্যন্ত হলো, এই পর্যন্ত ছিল, এখন এই যে এই যে এটা কি, এটা ফিলার, হ্যাঁ এই ফিলার পর্যন্ত হলো জমিটা সোজা এভাবে চলে গেছে। আমি যদি এই লাইনটা একটু দেখাই আপনাদেরকে, এই যে এই লাইন, এটা হলো ফিলার করা হলো এই জমিটা, টোটালটাই কিন্তু ফিলার দেওয়া। এই সোজা না ফিলার ধরে 11.5 শতাংশ জমি আছে টোটালটা। এই পর্যন্ত হলো সীমানা, এই হলো টোটালটা স্কোয়ার জমি।
এটা হলো রাস্তা।
এই রাস্তার মুখ কয় ফুট পাইছে জমিটা এদিক দিয়া এনতে এই পর্যন্ত? একটু একটু যোগ করে দেখেন তো কতটুকু গেছে। রাস্তার মুখটা কয় ফুট পাইছে?
56 ফিট
56 ফিট পাইছে রাস্তার মুখ, এবং ওই সাইড ওই পর্যন্তই না,
এই পরিমাণে 95 ফিট।
ও 95 ফিট না, 56 ফিট হলো রাস্তার মুখ পাইছে, আর পিছনে গেছে 95 ফিট। টোটালটাই কিন্তু স্কোয়ারের মতন ওই জমিটা, খুবই ভালো একটি জমি। এবং এই জমি কিন্তু নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই কিন্তু রেজিস্ট্রি করা যাবো, আপনি প্রাথমিকভাবে বায়না করতে পারেন। মোটামুটি কিন্তু এই মালিক একজনই, উনি পত্রিকার সূত্রে মালিক, খারিজ করা সম্পত্তি, নামজারি খাজনা খারিজ করা আছে। এই মুহূর্তে কিন্তু রেজিস্ট্রি করা যাবো টোটাল জমিটা। এই হলো জমি। আমি যদি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটি জমি।
সম্পূর্ণ উঁচু ভিটা জমি। এবং এই যে এখানে একটি বাড়ি আপনারা দেখতেছেন, এই বাড়িটা কিন্তু উনি কমপ্লিট করতে পারছে না, টোটালটাই কিন্তু কমপ্লিট করতে পারছে না। এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই বাড়ির মালিক কিন্তু এই যে এটা হলো মাটির বাড়ি ওনার এখানে একটা বাড়ি করতে চাইতেছে। এখানে কিন্তু দুইটি রাস্তা, একটা চলে গেছে এভাবে, আরেকটা চলে গেছে গ্রামের ভিতরে। এদিকে কিন্তু অনেক মানুষের বাড়িঘর আছে। তো ওই যে এই পর্যন্ত কিন্তু কমপ্লিট করা হয়েছে বাড়িটা। তো এটা যদি জরুরি অবস্থা বিক্রি করা একান্ত প্রয়োজন এই জমিটা। তারপর যে টাকা হবে এটা দিয়ে কিন্তু ওই বাকি যেই বাড়ির আনকমপ্লিট আছে এগুলি কিন্তু কমপ্লিট করা হবে। অতি জরুরি কিন্তু আপনারা এই জমিটা নিতে পারেন, অনেক কম দাম। বিগত দিনে দাম বেশি ছিল, এখন কিন্তু দাম কম হয়েছে, মাত্র 1 লাখ টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে এই জমিটার। তো এই জমিটা যদি আপনারা নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।